সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের আল্লাহ তৌফিক দান করেছেন। এর জন্য সেই মাবুদের দরবারে একবার কালেমা শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। কোরআন আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ বান্দাদের মাঝে রাসূল পাঠালাম, বান্দাদের মাঝে আমার রাসূলকে প্রেরণ করলাম, পাঠালাম। আলাল মুমিনিনা, বান্দাদের মাঝে রাসূল পাঠিয়ে আল্লাহ বললেন, আমি মুমিনদের উপর ইহসান করলাম, ভালাই করলাম। সুবহানাল্লাহ। রাসূল পাঠিয়ে আল্লাহ আমাদের ইহসান করেছেন। সবচেয়ে বড় ইহসান আমার রাসূলকে পাঠিয়ে। আল্লাহ পাক বলছেন কোরআন শরীফে, তোমরা আমার রহমত, আমি যখন আমার দিনের স্মরণ করো, আইয়ামু যিকরুল্লাহ, তোমরা আমার দিনকে স্মরণ করো। কোরআন বলছে ওয়াযাকিরহুম আইয়ামিল্লাহ, আমার দিনকে তোমরা স্মরণ করো। তো দিনের মধ্যে সবচেয়ে বড় রহমত আমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আল্লাহ রহমত করে পাঠিয়েছেন। সেই রহমাতুল লিল আলামিন যে দিন আসছেন সেই দিনটা হলো 12 রবিউল আউয়াল। সুবহে সাদিক আল্লাহ দুনিয়ায় প্রেরণ করলেন, আমাদের জন্য নবী পাঠিয়ে ইহসান করলেন। এই জন্য মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির দিন, ঈদের দিন হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আজকে আবার জুমার দিন পড়েছে, ঈদ জুমার দিন, জুমার দিনও ঈদের দিন। ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন, রাওয়াহু ইবনু মাজাহ। আল্লাহ রাসূল বলেছেন জুমার দিন হলো মুসলমানদের জন্য ইয়াউমু ঈদ, ঈদের দিন। ডবল ঈদের দিন আমরা পেয়েছি। এই দিন আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে? আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দিন বান্দাদেরকে, আপনার উম্মতকে বলে দিন, বিফাদলিল্লাহ, আল্লাহর ফজল পেলে তারা যেন খুশি করে, ওয়া বিরহমাতিহি, আমার রহমত পেলে তারা যেন আনন্দ করে, খুশি করে। এখানে তাফসীরের বায়ান, তাফসীরের মধ্যে এসেছে, এখানে ফজল দিয়ে কোরআন বোঝানো হয়েছে আর রহমত দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। অর্থাৎ রাসূল যেদিন আসছেন সেই দিনটা তোমরা পেলে ফালিয়াফরাহু, খুশি করো, আনন্দ করো। এ হুকুম কার? আল্লাহ। জোরে বলুন, এ হুকুম কার? আল্লাহ। আল্লাহ পাকের হুকুম আমাদেরকে খুশি করতে বলেছেন, আনন্দ করতে বলেছেন।
এই জাকারিয়া ভাই, ডাকে আপনি।
এখানে কিন্তু আনন্দটা কিভাবে করবেন সেটা উল্লেখ নেই। এখানে যদি আল্লাহ হাত মানে একটা সীমা রেখা, যদি সীমা বলে দিতেন এইভাবে করো, তাহলে আমরা অন্যভাবে করতে পারতাম না। আল্লাহ কোনো সীমা রাখেননি, তোমরা আনন্দ করো, খুশি করো। অন্য জায়গায় আল্লাহ বলছেন লা ইউহিব্বুল ফারিহিন। আনন্দকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, ভালোবাসি না। আনন্দ যারা যারা করে তাদেরকে ভালোবাসি না। কিন্তু আল্লাহ পাক কোরআন পাকে বলছেন, আমার রাসূলকে পাঠালাম, তোমরা খুশি করো, আনন্দ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি হযরত শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি বলছেন, পাক পাঞ্জেতানের মধ্যে শেরে খোদা বলেন, ক্বালা আলী রাদিয়াল্লাহু আনহু কাররামাল্লাহু ওয়াজহা মান আযযামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা সাবাবান লিকিরাতিহি লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। হযরত শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি বলছেন, যারা আল্লাহ নবী মিলাদুন নবী অনুষ্ঠান করলো, ওই অনুষ্ঠানে অর্থ ব্যয় করলো, খুশি করলো, আনন্দ করলো, হযরত শেরে খোদা বলেন, সে যখন মারা যাবে আল্লাহ তাকে ঈমানি মৃত্যু নসিব করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। সে যখন জান্নাতে যাবে, নবীর খুশি মানানে ওয়ালা, রাসূলের মুহাব্বতে যারা আনন্দ করে, খুশি করে, রাসূলকে ভালোবাসে ভালোবেসে যারা মিলাদুন নবী পালন করে, অর্থ ব্যয় করে, হযরত শেরে খোদা বলেন, সে যখন জান্নাতে আল্লাহ তাকে পাঠাবে, কোন হিসাব তার কাছে নেবেন না, বিনা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নসিব করে দেবেন, জান্নাত দান করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি বলবো, এটা খুশির দিন আমাদের সমস্ত মুসলমানদেরকে, তামাম পৃথিবী 53টা কান্ট্রি আজ মিলাদুন নবী উদযাপন করছে। আল্লাহ যেন আমাদের এই মিলাদুন নবী জশ্নে জুলুসকে আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। তবে সিস্টেম অনুযায়ী আদবের সাথে সিস্টেম অনুযায়ী জশ্নে জুলুস আমরা পালন করব। যেভাবে ফলো করবেন আমাকে, ওইভাবে আমরা আস্তে আস্তে এগোতে থাকবো ইনশাআল্লাহ। কোনো ডিসিপ্লিন কোনো যেন না হয় বাবাজি, ঠিক নিয়ম অনুযায়ী আমরা করব। তামাম বিশ্ববাসী দেখুক, দেখেন কি সিস্টেম অনুযায়ী আদবের সাথে করবেন, বেয়াদবি না হয়। কেউ বেয়াদবি করবেন না, হই হুল্লোড় করবেন না। নবীর মুহাব্বত নিয়ে আমরা জশ্নে জুলুস আজ পালন করতে চলেছি। আল্লাহ আমাদের জশ্নে জুলুসকে কবুল করো, জোরে বলি আমিন।
আমিন।
এখান থেকে জশ্নে জুলুস করে এখানে ফিরে এসে জুম্মার দোয়া খায়ের করে জুম্মার নামাজ এখানেই হবে, তারপর খাওয়ান দাওয়ান এখানে আমার করে আপনাদেরকে বিদায় দেব, আল্লাহ যদি তৌফিক দান করেন। আসলে রেলির জন্য আমরা রেডি হই, প্রস্তুতি নিই। এবার সকলে রেডি হচ্ছে, ওখানে সকলে অপেক্ষা করছে। আপনারা সকলেই যে যা আপনার হুন্ডাতে গাড়িতে যে যা আছে সেখানে আপনারা পৌঁছে যান, সেখানে চলে যান। সকলে চলুন, যার যার গাড়িতে চলুন, যার যার গাড়িতে গিয়ে যাওয়া।